পৃষ্ঠা 51, Group A, Unit 1, Education in Modern India, 1.4, জাতীয় শিক্ষানীতি 1986 এবং 2020, National Education Policy 1986 and 2020। অল্প কথায়, শিক্ষা একটি জাতির ভবিষ্যৎ গঠনের অন্যতম প্রধান হাতিয়ার। ভারতের শিক্ষা ব্যবস্থাকে সময়োপযোগী ও সর্বজনীন করার জন্য জাতীয় শিক্ষানীতি NEP প্রণয়ন করা হয়। স্বাধীনতার পর প্রথম জাতীয় শিক্ষানীতি গৃহীত হয় 1968 সালে, যার লক্ষ্য ছিল শিক্ষার সর্বজনীকরণ ও মানোন্নয়ন। পরবর্তীতে 1986 সালে দ্বিতীয়বার এবং দীর্ঘ 34 বছর পরে 2020 সালে তৃতীয়বার নতুন জাতীয় শিক্ষানীতি প্রবর্তিত হয়। এই দুইটি শিক্ষানীতি তাদের সময়ের প্রয়োজন অনুযায়ী শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। 1986 সালের শিক্ষানীতিটি কোট শিক্ষার মাধ্যমে জাতীয় উন্নয়ন unquote, Education for National Development এর ধারণাকে সামনে রেখে গৃহীত হয়। এই নীতির প্রধান উদ্দেশ্য ছিল সকল স্তরের শিক্ষাকে আরও সমতাভিত্তিক, আধুনিক ও কর্মমুখী করা। এই শিক্ষানীতির কিছু গুরুত্বপূর্ণ দিক হল সকলের জন্য শিক্ষার সুযোগ বৃদ্ধি করার ওপর গুরুত্ব আরোপ, নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর শিক্ষাকে বিশেষভাবে উৎসাহিত করা, কর্মমুখী শিক্ষার প্রসার ঘটানোর জন্য কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি করতে জাতীয় শিক্ষক প্রশিক্ষণ নীতি গৃহীত হয়। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করা হয়। উচ্চশিক্ষা মানোন্নয়ন ও গবেষণার সুযোগ বৃদ্ধি করা হয়। শিক্ষার্থীদের মধ্যে জাতীয়তাবাদী মূল্যবোধ ও সামাজিক সংহতি বৃদ্ধির লক্ষ্যে শিক্ষাকে ব্যবহার করা হয়। অন্যদিকে 2020 সালের শিক্ষানীতি শিক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনে। 21 শতকের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে এটি শিক্ষার গুণগত উন্নয়ন, বহুমুখিতা ও দক্ষতা ভিত্তিক শিক্ষাকে অগ্রাধিকার দেয়। এই শিক্ষানীতির কিছু প্রধান বৈশিষ্ট্য হল শিক্ষাকে মুখস্থ বিদ্যার বাইরে এনে বাস্তবমুখী করা হয়। এতে শিক্ষার্থীরা পড়াশোনার নির্দিষ্ট স্তরে এসে প্রয়োজনে একবার বেরিয়ে গিয়েও পুনরায় হতে পারবে। এই শিক্ষানীতি অনুযায়ী ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন NRF গঠন করে গবেষণার উপর জোর দেওয়া হয়। ডিজিটাল শিক্ষা ব্যবস্থা ও অনলাইন শিক্ষার প্রসার ঘটানো হয়। শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির জন্য সর্বমুখী শিক্ষাকে বাধ্যতামূলক করার কথা বলা হয়। মোট কথা, 2020 সালের শিক্ষানীতিতে শিক্ষার্থীদের সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং বাস্তব দক্ষতা অর্জনের জন্য উপযোগী করে গড়ে তোলা হয়। 2020 সালের শিক্ষানীতি আধুনিক বিশ্বের চাহিদা অনুযায়ী শিক্ষার্থীদের বাস্তব জীবনের জন্য প্রস্তুত করতে কার্যকর হবে বলে আশা করা হয়। যদি এটি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে ভারতীয় শিক্ষা ব্যবস্থা আরও কার্যকর, উদ্ভাবনী ও আন্তর্জাতিক মান সম্পন্ন হবে। জাতীয় শিক্ষানীতি 1986। শিক্ষার লক্ষ্য। জাতীয় শিক্ষানীতি 1986 এর মূল লক্ষ্য ছিল কোট শিক্ষার মাধ্যমে জাতীয় একতা ও সমতা আনকোট প্রতিষ্ঠা করা। এই নীতি সমাজের সকল শ্রেণীর জন্য শিক্ষা সমান সুযোগ নিশ্চিত করতে চেয়েছিল। বিশেষ করে মহিলাদের, অনগ্রসর শ্রেণীর এবং গ্রামীণ এলাকার শিক্ষার্থীদের শিক্ষায় অংশগ্রহণ বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হয়। প্রাথমিক শিক্ষার প্রসার। প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন করার ওপর বিশেষ জোর দেওয়া হয়। 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য বাধ্যতামূলক ও বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হয়। নিরক্ষরতা দূরীকরণ ও বিদ্যালয় ছুটের হার কমানোর জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। মাধ্যমিক শিক্ষার মানোন্নয়ন। মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের জন্য কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষা প্রবর্তনের উদ্যোগ নেওয়া হয়। নবম ও দশম শ্রেণীর পাঠ্যক্রমে বৃত্তিমূলক বিষয় অন্তর্ভুক্ত করা হয়। উচ্চশিক্ষার উন্নতি। বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিতে গবেষণার মান বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করা হয়। গবেষণাধর্মী শিক্ষা এবং উদ্ভাবনী চিন্তার বিকাশের জন্য তহবিল বরাদ্দ বাড়ানো হয়। কারিগরি শিক্ষার প্রসার। জাতীয় শিক্ষানীতি 1986 কারিগরি শিক্ষার ওপর বিশেষ জোর দেয়। কারিগরি শিক্ষার মাধ্যমে বেকারত্ব দূরীকরণ এবং শিল্পক্ষেত্রে দক্ষ জনশক্তি তৈরি করা হয়। শিল্প এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হয়। নারী শিক্ষার প্রসার।
জাতীয় শিক্ষানীতি 1986-তে নারী শিক্ষার উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। গ্রামীণ ও শহুরে সকল স্তরে মেয়েদের শিক্ষায় প্রবেশাধিকার বাড়াতে উদ্যোগ নেওয়া হয়। বাল্যবিবাহ রোধ এবং মেয়েদের স্কুল ছুট কমানোর জন্য সচেতনতা বৃদ্ধির কর্মসূচি চালু করা হয়। সমাজের অনগ্রসর শ্রেণীর শিক্ষার উন্নয়ন। তফসিলি জাতি এসসি, তফসিলি উপজাতি এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর ওবিসি শিক্ষার প্রসারে জোর দেওয়া হয়। এই শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বৃত্তি এবং অন্যান্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। পৃষ্ঠা 52। সমাজের সকল স্তরে শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করার জন্য আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা। প্রতিবন্ধী এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ব্যবস্থা করা হয়। বিশেষ বিদ্যালয়, প্রশিক্ষিত শিক্ষক এবং সহায়ক শিক্ষা সামগ্রী সরবরাহের উদ্যোগ নেওয়া হয়। নৈতিক ও মূল্যবোধ শিক্ষার গুরুত্ব। বিদ্যালয় পর্যায়ে নৈতিক শিক্ষা এবং মূল্যবোধ শিক্ষার উপর জোর দেওয়া হয়। শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, মানবিকতা এবং সামাজিক দায়বদ্ধতার মানসিকতা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। পাঠ্যক্রমে নৈতিক শিক্ষা, শিষ্টাচার এবং সামাজিক মূল্যবোধ অন্তর্ভুক্ত করা হয়। পাঠ্যক্রম সংস্কার। পাঠ্যক্রমকে সুযোগ উপযোগী করার জন্য বিশেষ কমিটি গঠন করা হয়। বিজ্ঞান, প্রযুক্তি, গণিত এবং ভাষা শিক্ষার মান বাড়াতে পাঠ্যক্রম সংস্কার করা হয়। শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং বিশ্লেষণধর্মী দক্ষতা বাড়াতে নতুন বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়। শিক্ষক প্রশিক্ষণের গুরুত্ব। শিক্ষকদের প্রশিক্ষণ এবং তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়। শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র এবং "ইন সার্ভিস ট্রেনিং" কর্মসূচি চালু করা হয়। শিক্ষকদের বেতন, সুযোগ সুবিধা এবং কাজের পরিবেশ উন্নত করার জন্য পদক্ষেপ নেওয়া হয়। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। প্রযুক্তি ব্যবহার।
শিক্ষাক্ষেত্রে অডিও ভিজুয়াল মিডিয়া এবং তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। দূর শিক্ষা এবং টেলিভিশন, রেডিওর মাধ্যমে শিক্ষাদানের বিশেষ কর্মসূচি চালু করা হয়। কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার সহজলভ্যতা বাড়ানো হয়। সংস্কৃতির শিক্ষা। শিক্ষার্থীদের মধ্যে ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধের শিক্ষা দেওয়া হয়। বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম এবং কর্মশালার আয়োজন করা হয়। আঞ্চলিক ভাষা, শিল্প এবং সংস্কৃতির সংরক্ষণ এবং প্রসারে শিক্ষার ভূমিকা তুলে ধরা হয়। ক্রীড়া ও শারীরিক শিক্ষার প্রসার। শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া ও শারীরিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়। শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নতিতে খেলাধুলার ভূমিকা তুলে ধরা হয়। স্কুল এবং কলেজে ক্রীড়া সরঞ্জাম ও প্রশিক্ষকের ব্যবস্থা নিশ্চিত করা হয়। শারীর শিক্ষা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করে স্বাস্থ্যকর জীবনধারা প্রচার করা হয়। আঞ্চলিক ভাষার গুরুত্ব। শিক্ষার প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষাদানের উপর জোর দেওয়া হয়। শিক্ষার্থীদের আঞ্চলিক ভাষায় পাঠ্যক্রম প্রণয়নের নির্দেশ দেওয়া হয়। মাতৃভাষার পাশাপাশি হিন্দি এবং ইংরেজি শিক্ষায় সমান গুরুত্ব দেওয়া হয়। মুক্ত শিক্ষা ও দূর শিক্ষা। শিক্ষার সুযোগ বাড়ানোর জন্য মুক্ত এবং দূর শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটানো হয়। শিক্ষার্থীদের জন্য Indira Gandhi National Open University IGNOU প্রতিষ্ঠা করা হয়। রেডিও, টেলিভিশন এবং অন্যান্য মিডিয়ার মাধ্যমে শিক্ষাদানের সুযোগ সৃষ্টি করা হয়। পরীক্ষা ও মূল্যায়ন পদ্ধতি সংস্কার। শিক্ষার্থীদের উপর পরীক্ষার চাপ কমাতে মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন আনা হয়। ক্রমাগত এবং সামগ্রিক মূল্যায়ন CCE পদ্ধতি চালু করা হয়। শুধু লেখাপড়া নয়, শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশের উপর মূল্যায়ন করা হয়। বিদ্যালয় পরিকাঠামো উন্নয়ন। শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিজ্ঞানাগার এবং ক্রীড়া সুবিধা নিশ্চিত করা হয়। শিক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানীয় জল এবং স্বাস্থ্যকর শৌচাগার ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়। শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা। দরিদ্র এবং অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বৃত্তি এবং আর্থিক সাহায্য দেওয়া হয়। পাঠ্যপুস্তক, ইউনিফর্ম এবং মধ্যাহ্নভোজন বন্ধনী শুরু মিড ডে মিল বন্ধনী শেষ প্রকল্প চালু করা হয়। বৃত্তিমূলক শিক্ষার প্রসার।
মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের জন্য বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব আরোপ করা হয়। কারিগরি এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সাথে যৌথ উদ্যোগে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। শিক্ষাক্ষেত্রে গবেষণার প্রসার। উচ্চশিক্ষায় গবেষণার মান উন্নয়নে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ তহবিল বরাদ্দ করা হয়। প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ। প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক এবং সর্বজনীন করার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়। প্রতি গ্রামে অন্তত একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করার উদ্যোগ গ্রহণ করা হয়। শিক্ষার সুযোগ বৃদ্ধির জন্য নন ফর্মাল এডুকেশন অর্থাৎ অপ্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা চালু করা হয়। নিরক্ষরতা দূরীকরণ। নিরক্ষর জনগণের মধ্যে সাক্ষরতা প্রসারে কোট সাক্ষরতা অভিযান আনকোট কর্মসূচি পরিচালনা করা হয়। গ্রামীণ ও শহুরে এলাকার বয়স্কদের জন্য রাতের স্কুল এবং অপ্রাতিষ্ঠানিক শিক্ষার ব্যবস্থা করা হয়। দেশের নিরক্ষর জনগণকে শিক্ষার মূল ধারায় আনার জন্য বিশেষ প্রচেষ্টা চালানো হয়। জীবনের জন্য শিক্ষা। শিক্ষার্থীদের জীবনমুখী এবং বাস্তবমুখী শিক্ষা দেওয়ার উপর জোর দেওয়া হয়। স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, পরিবেশ এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে শিক্ষাদানের উদ্যোগ নেওয়া হয়। Quote life skill education unquote জীবন দক্ষতা শিক্ষা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়। সামাজিক সম্প্রীতি ও জাতীয় সংহতি। শিক্ষার্থীদের মধ্যে জাতীয় সংহতি এবং সামাজিক সম্প্রীতির মানসিকতা তৈরি করা হয়। শিক্ষার মাধ্যমে বিভিন্ন ধর্ম, ভাষা এবং সংস্কৃতির প্রতি সম্মান দেখানোর শিক্ষা দেওয়া হয়। পৃষ্ঠা 53। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং অহিংসার বার্তা শিক্ষার্থীদের মধ্যে প্রচার করা হয়। জাতীয় শিক্ষানীতি 2020। নীতি প্রণয়ন প্রক্রিয়া। ভারতীয় শিক্ষানীতি 2020 প্রণয়নের জন্য 2015 খ্রিস্টাব্দে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় অর্থাৎ বর্তমান শিক্ষা মন্ত্রণালয় দ্বারা একটি কমিটি গঠন করা হয়। ISRO এর প্রাক্তন চেয়ারম্যান ডক্টর কস্তুরী রঙ্গন এই কমিটির নেতৃত্ব দেন। 2015 থেকে 2017 খ্রিস্টাব্দ পর্যন্ত সেই কমিটি প্রায় 25,000 এর বেশি গ্রাম পঞ্চায়েত, 6,750 এর অধিক এনজিও, 7,500 এর বেশি শিক্ষা প্রতিষ্ঠান, কয়েক লক্ষ শিক্ষার্থী ও অভিভাবক এবং লক্ষাধিক সাধারণ জনগণের অভিমত ও পরামর্শ গ্রহণ করে 484 পৃষ্ঠার একটি খসড়া প্রস্তুত করে। আনুষ্ঠানিক ঘোষণা। মন্ত্রিসভার অনুমোদনের পর 29শে জুলাই 2020 তারিখে জাতীয় শিক্ষানীতি 2020 NEP 2020 আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। মূল লক্ষ্য ও উদ্দেশ্য। NEP 2020 এর মূল লক্ষ্য হল একটি অন্তর্ভুক্তিমূলক, সমতামূলক এবং গুণগত মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এটি শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তাধারা এবং সমস্যা সমাধানের দক্ষতা গড়ে তোলার উপর জোর দেয়। শিক্ষার সর্বজনীন অধিকার। 3 থেকে 18 বছর বয়স পর্যন্ত সকলের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা। প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের "বিদ্যালয় ছুট" রোধে বিশেষ পদক্ষেপ নেওয়া। প্রতিবন্ধী এবং অনগ্রসর শ্রেণীর জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করা। বিদ্যালয় শিক্ষাকে সমানভাবে সকলের জন্য সহজলভ্য করা। প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা। শিক্ষার্থীদের পড়াশোনা, গণিত এবং মৌলিক দক্ষতায় জোর দেওয়া। পড়াশোনা, লিখন এবং গণনা, ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি নিশ্চিত করা। শিক্ষার প্রথম 5 বছর, অর্থাৎ 3 থেকে 8 বছর বয়স, মূল শিক্ষার ভিত্তি তৈরিতে নিবেদিত। শিক্ষার কাঠামোতে পরিবর্তন। 5+3+3+4। 5 বছর প্রাথমিক, 3 বছর মধ্য, 3 বছর মাধ্যমিক এবং 4 বছর উচ্চ মাধ্যমিক পর্যায়। শিক্ষা ব্যবস্থায় "প্রারম্ভিক শৈশব শিক্ষা" আর্লি চাইল্ডহুড এডুকেশন অন্তর্ভুক্ত করা। প্রথাগত 10+2 পদ্ধতি পরিবর্তন করে আরও নমনীয় পদ্ধতি গঠন। শিক্ষার্থীদের বয়স এবং মানসিক স্তরের সঙ্গে মিল রেখে শিক্ষাক্রম সাজানো। মাতৃভাষায় শিক্ষাদান। পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং সম্ভব হলে অষ্টম শ্রেণী পর্যন্ত মাতৃভাষায় শিক্ষাদানের উৎসাহ। স্থানীয় ভাষা এবং সংস্কৃতির প্রতি সম্মান বজায় রেখে পাঠদান। মাতৃভাষায় শিক্ষাদান শিক্ষার্থীদের শেখার ক্ষমতা বাড়াতে সহায়ক। শিক্ষা প্রতিষ্ঠানে স্থানীয় ভাষার শিক্ষকদের নিয়োগের ব্যবস্থা। ক্রমাগত মূল্যায়ন ও শিখন CCE। শিক্ষার্থীদের ক্রমাগত মূল্যায়নের মাধ্যমে শিক্ষার মান নির্ধারণ। বার্ষিক পরীক্ষার পাশাপাশি ধাপে ধাপে মূল্যায়ন।
বহুভাষিকতা, শিক্ষার শুরুতে মাতৃভাষা ও আঞ্চলিক ভাষায় শিক্ষাদান, ত্রিভাষা সূত্রের অনুসরণ, যেখানে অন্তত দুটি ভারতীয় ভাষা অন্তর্ভুক্ত থাকবে। কার্যক্রম ভিত্তিক এবং কার্যকর শিক্ষাদান, সামগ্রিক শিক্ষা নিশ্চিত করতে নতুন শিক্ষাক্রমের প্রবর্তন, শিল্পকলা, ক্রীড়া, মানসিক ও শারীরিক সুস্থতার উপর গুরুত্ব দান, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা, মাধ্যমিক স্তরে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার অন্তর্ভুক্তি এবং কর্মমুখী শিক্ষা ও প্রশিক্ষণের উপর গুরুত্ব প্রদান, বহুমুখী ও নমনীয় স্নাতক শিক্ষা কাঠামো, উচ্চশিক্ষার স্নাতক পর্যায়ে 3 বা 4 বছরের ডিগ্রি প্রোগ্রাম চালু করা হয়েছে। 3 বছরের স্নাতক ডিগ্রি, এটি একটি সাধারণ স্নাতক ডিগ্রি প্রোগ্রাম যা 3 বছর পরে সম্পন্ন করা যাবে। 4 বছরের স্নাতক ডিগ্রি, এটি একটি গবেষণামুখী ডিগ্রি প্রোগ্রাম। 4 বছরের ডিগ্রিধারীরা সরাসরি স্নাতকোত্তর গবেষণার জন্য যোগ্য হবে। শিক্ষার্থীরা প্রথম বছরের শেষে একটি স্নাতক ডিগ্রি পাবে। এছাড়া 4 বছরের প্রোগ্রাম শেষ করলে একটি অনার্স ডিগ্রি পাবে। Academic Bank of Credit ABC, NEP 2020 এর অধীনে quote Academic Bank of Credits unquote ABC চালু করা হয়েছে। এই ব্যবস্থায় শিক্ষার্থীরা তাদের একাডেমিক ক্রেডিট সংরক্ষণ করতে পারবে এবং প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কোর্স বা প্রতিষ্ঠানে স্থানান্তর করতে পারবে। অনলাইন ও ডিজিটাল শিক্ষার প্রসার। NEP 2020-তে ডিজিটাল শিক্ষার প্রসারে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা অনলাইন কোর্সের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারবে এবং ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্মের সুবিধা নিতে পারবে। এর জন্য NETF অর্থাৎ ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম গঠন করা হয়েছে। শিক্ষক প্রশিক্ষণ ও উন্নয়ন। উচ্চশিক্ষার মানোন্নয়নের জন্য শিক্ষকদের নিয়োগ, প্রশিক্ষণ এবং মূল্যায়ন প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। এছাড়া National Professional Standard for Teachers NPST তৈরি করা হয়েছে। নতুন রেগুলেটরি ফ্রেমওয়ার্ক। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য National Higher Education Regulatory Council NHERC গঠন করা হয়েছে। এটি উচ্চশিক্ষার মান নিয়ন্ত্রণ, রেগুলেশন এবং অডিটিংয়ের কাজ করবে। বিশ্ববিদ্যালয় গ্রান্ট কমিশন UGC এবং অন্যান্য নিয়ন্ত্রক সংস্থাগুলির পরিবর্তে NHERC সমগ্র উচ্চশিক্ষা ক্ষেত্রের উপর নিয়ন্ত্রক হিসেবে কাজ করবে।
ব্যবহারিক ও প্রয়োগ ভিত্তিক শিক্ষা। ব্যবহারিক শিক্ষা এবং প্রকল্প ভিত্তিক শিক্ষার মাধ্যমে বাস্তব জীবনের সমস্যার সমাধান এবং কর্মদক্ষতা বৃদ্ধি করার লক্ষ্যে পাঠ্যক্রমের নকশা তৈরি করা হয়েছে। এই নকশানুযায়ী সকল শিক্ষার্থী প্রকল্প ও গবেষণায় অংশগ্রহণ করবে। পৃষ্ঠা 54। শিক্ষা মূল্যায়ন পদ্ধতি। গঠনমূলক মূল্যায়ন অর্থাৎ ফরমেটিভ অ্যাসেসমেন্ট এবং পরীক্ষামূলক মূল্যায়ন অর্থাৎ সামেটিভ অ্যাসেসমেন্ট এর মধ্যে সমন্বয় করা হয়েছে। পরীক্ষামূলক মূল্যায়নের পাশাপাশি শিক্ষার প্রক্রিয়া এবং শিক্ষার্থীদের দক্ষতা মূল্যায়নের জন্য ধারাবাহিক মূল্যায়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। দক্ষতা ভিত্তিক শিক্ষা। এই শিক্ষা পদ্ধতিতে দক্ষতা ভিত্তিক শিক্ষা ও বৃত্তিমূলক দক্ষতার উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া হয়েছে। এটি শিক্ষার্থীদের পরবর্তী কর্মজীবনের জন্য প্রস্তুত করবে। শিক্ষাক্রমের নমনীয়তা। শিক্ষার্থীদের পছন্দমতো বিষয় নির্বাচন করার সুযোগ দেওয়া। বিজ্ঞান, বাণিজ্য এবং কলা বিভাগের মধ্যে সীমাবদ্ধতা দূর করা। প্রথাগত বিষয়ের পাশাপাশি কারিগরি ও পেশাগত শিক্ষার অন্তর্ভুক্তি। শিক্ষার্থীদের আগ্রহ এবং দক্ষতার উপর ভিত্তি করে পাঠ্যক্রম সাজানো। পেশাগত শিক্ষার প্রসার। নবম শ্রেণী থেকেই পেশাগত শিক্ষার অন্তর্ভুক্তি। শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে ইন্টার্ন শিক্ষা এবং প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের সুযোগ। পেশাগত শিক্ষাকে মূল শিক্ষার সঙ্গে সমান গুরুত্ব দেওয়া। স্থানীয় কাজের সুযোগ অনুযায়ী দক্ষতা উন্নয়নের কর্মসূচি। শিখন পদ্ধতির বৈচিত্র্য। শ্রবণ, দেখাশোনা এবং হাতে কলমে শিক্ষার উপর জোর দেওয়া হয়। বিষয়ভিত্তিক কর্মশালা, প্রকল্প এবং প্রতিযোগিতার আয়োজন করা হয়। মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে কাউন্সেলিং পরিষেবা, বিদ্যালয়ে মানসিক স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি চালু করা, শিক্ষার্থীদের মানসিক চাপ ও উদ্বেগ মোকাবিলায় বিশেষ ব্যবস্থা গ্রহণ এবং সুস্থ ও আনন্দময় শিক্ষার পরিবেশ তৈরি করা। বয়স্ক শিক্ষার ব্যবস্থা। বয়স্কদের জন্য আজীবন শিক্ষার সুযোগ তৈরি করা। কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি। বয়স্কদের শিক্ষার মাধ্যমে সমাজে সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার মাধ্যমে বয়স্কদের অর্থনৈতিক ও সামাজিক ক্ষমতায়ন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা। প্রতিবন্ধী, অনগ্রসর এবং সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা। বিদ্যালয়ে বিশেষ শিক্ষা সহায়ক কর্মসূচি চালু করা। শিক্ষায় বৈচিত্র্য এবং সমান সুযোগ প্রদান করা। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য উপযোগী পরিকাঠামো গড়ে তোলা।
শিক্ষার অর্থায়নে পরিবর্তন। মোট দেশীয় উৎপাদনের জিডিপি 6% শিক্ষা খাতে বিনিয়োগের লক্ষ্য স্থির করা। সরকারি এবং বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে শিক্ষার উন্নয়ন ঘটানো। শিক্ষাক্ষেত্রে সিএসআর অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কার্যক্রমের অন্তর্ভুক্তি। শিক্ষার জন্য দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করা। জাতীয় accreditation council NAC, National Accreditation Council NAC উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির গুণগত মানের মূল্যায়ন এবং অ্যাক্রিডিটেশন প্রদান করে। জাতীয় শিক্ষা guideline council, National Education Guidelines Council NEGC শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নীতি ও গাইডলাইন প্রস্তুত করবে। এটি শিক্ষার মান নিশ্চিত করতে নির্দেশিকা প্রদান করবে। গবেষণা ও শিক্ষা council, Grants and Education Council GEC শিক্ষার উন্নয়ন এবং গবেষণার জন্য তহবিল প্রদান করবে। শিক্ষক প্রশিক্ষণ ও উন্নয়ন কেন্দ্র, শিক্ষকদের প্রশিক্ষণ ও পেশাগত উন্নয়নের জন্য নতুন কেন্দ্র NETDCS, National Educational Training and Development Centres প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। জাতীয় শৈল্পিক ও সাংস্কৃতিক কেন্দ্র, শিক্ষার্থীদের মধ্যে শৈল্পিক এবং সাংস্কৃতিক মূল্যবোধ বৃদ্ধি করতে একটি জাতীয় কেন্দ্র অর্থাৎ NCAC, National Centre for Arts and Cultures প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। শিক্ষক নিয়োগ ও মনিটরিং অথরিটি, শিক্ষকদের নিয়োগ এবং তাদের কার্যকারিতা পর্যবেক্ষণ করার জন্য একটি নতুন authority TRMA, Teacher Recruitment and Monitoring Authority প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। এখানে একটি ছক দেওয়া রয়েছে, NEP 1986 এবং NEP 2020 তুলনামূলক বিশ্লেষণ। বিষয়, প্রথম কলমে রয়েছে বিষয়, দ্বিতীয় কলমে আছে 1986 সালের শিক্ষানীতি, তৃতীয় কলমে আছে 2020 সালের শিক্ষানীতি। বিষয় শিক্ষার কাঠামো, 10+2 কাঠামো, 5+3+3+4 কাঠামো। মাতৃভাষায় শিক্ষা সীমিত গুরুত্ব, প্রাথমিক শিক্ষায় মাতৃভাষাকে অগ্রাধিকার। প্রযুক্তির ব্যবহার, প্রাথমিক পর্যায়ে ডিজিটাল ও অনলাইন শিক্ষা ব্যবস্থার প্রসার। নারী শিক্ষা, নারীদের জন্য আলাদা প্রকল্প, শিক্ষার সর্বস্তরে লিঙ্গ সমতা। কারিগরি শিক্ষা, বহুমুখী শিক্ষাকে উৎসাহিত করা, শিক্ষার প্রতিটি স্তরে দক্ষতা ও কর্মমুখী শিক্ষা। গবেষণা ও উদ্ভাবন, সীমিত গুরুত্ব প্রদান, এনআরএফ এর মাধ্যমে গবেষণার প্রসার। শিক্ষক প্রশিক্ষণ, এনসিটিই এর মাধ্যমে প্রশিক্ষণ ব্যবস্থা, শিক্ষকদের নতুন মানদণ্ড ও প্রশিক্ষণ। শিক্ষার্থীদের স্বাধীনতা, নির্দিষ্ট বিষয়ভিত্তিক পড়াশোনা, শেখার প্রক্রিয়াকে সহজ ও ফলপ্রসূ করা। শিক্ষার লক্ষ্য, শিক্ষার প্রসার ও সুযোগ বৃদ্ধি, শিক্ষায় গুণগত মানোন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির ওপর গুরুত্ব দান।